ইনস্ট্যান্টলি তাকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে। যথেষ্ট তার প্রচার ছিল, তার নেতা হিসেবে তার নাম ডাক আছে অনেক, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে এবং তাকে চূড়ান্তভাবে সংযত করা হয়েছে যাতে ভবিষ্যতে এরকম কাজ না করে।
ববি হাকিম বিনয় কোঙারের কথা বললেন, অনিল বাবুর কথা বললেন, সেই একই পথে কি তৃণমূল কংগ্রেসও হাঁটবে?
এক্স্যাক্টলি not. কথাটা হচ্ছে যে আমরা এগুলো দেখে বড় হয়েছি। যে কথা বলেছিলেন অনিলবাবু, সেটা বোধহয় কোনো ভদ্র সমাজে কেউ বলতে পারে না যে মমতা বন্দ্যোপাধ্যায় এলে আমাদের বাড়ির মেয়েরা সায়া খুলে দেখাবে পেছনে, এই কথা বলেছিল। এর থেকে নোংরা কথা বলে আজ পর্যন্ত কেউ রাজনীতিতে বলতে পারেনি।
কিন্তু শাস্তি ওনারও হয়নি, এনারও হচ্ছে না।
শাস্তি তো হয়েছে। একটা লোককে, একটা রাজনৈতিক নেতা, সে একেবারে একটা জেলার দণ্ডমুন্ডের কর্তা, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যে 4 ঘন্টার মধ্যে সে গিয়ে পুলিশের কাছে ক্ষমা চাইবে, বাধ্য করা হয়েছিল তাকে। এর থেকে আর কি আছে? তাকে থাপ্পড় মেরে তার শাস্তি হয় না, তার যথেষ্ট তাকে শাস্তি দেওয়া হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ক্ষেত্রে খুব একটা কম্প্রোমাইজ করছেন না কারোর সঙ্গে।
কিন্তু শোভনদা, একটা প্রশ্ন।